এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি মশারির ভেতরে, উপরে ফ্যান চলছে, বাইরে আমাদের স্ট্যান্ড ফ্যান চলছে। আমি মশারির ভিতরে বসে বসে দেখাচ্ছি। মশারিটা আমি এখনই টানালাম, আবার মশারির বাইরেও চলে এলাম। কারণ মশারির বাইরে চলে এলাম কেন বলো তো, এক্ষুনি ফ্যানটা ছাড়লো, এই স্ট্যান্ড ফ্যানটা। স্ট্যান্ড ফ্যানটা ছাড়লে না দেখবে প্রথম প্রথম যখন হাওয়াটা খাবে খুব ভালো লাগে, কিন্তু পরের দিকে আর ভালো লাগে না। যখন চলতে থাকে চলতে থাকলে এক লাগারে একটা না, তারপরে আর কিন্তু ভালো লাগে না। যখন প্রথমে স্টার্ট করে তখন মনে জানি ফ্যানের সামনে একবারে বসে যায় আর হাওয়া খেতে খেতে খেয়ে ফেলি হাওয়াটা, এরকম মনে হয়। তারপরে এই যে দেখো আমি শুয়ে পড়লাম, তিনজনে শুবো বলে বালিশও গুছিয়ে নিয়েছি, মশারি টানিয়ে নিয়েছি, এবারে শুয়ে পড়লাম। তারপরে সবাইকে টাটা জানিয়ে গুড নাইট করে দিয়ে শুয়ে পড়লাম। তারপরে এদিকে দেখো পরদিন সকালবেলা উঠে গিয়ে এই যে শাক কাটবো, উপরে দেখো ফ্যান চালিয়ে রেখেছি, কারণ এতটাই গরম, মানে অসম্ভব গরম, টিনের চাল এই ঘরটাতে, মানে জল বেরিয়ে যায় গা দিয়ে, এত কষ্ট হয় রান্না করতে। আমার সকালেই রান্না করি তাও কষ্ট হয়, তাহলে ভাবো তো এখানে দুপুরে রান্না করলে আমার কত কষ্ট হবে। আমি তো কখনোই দুপুরে করি না, তবে একটা দিন আমাকে দুপুরে করতে হয়, সেটা হচ্ছে সোমবার, আমার বরের ছুটির দিনে, কারণ দেরি করে বাজার আসে আমার, 10টা বেজে যায় বা আস্তে আস্তে বাজার 10টা 10:30, তারপর আমি পুজো করে চান করে টিফিন খেয়ে তারপরে রান্না করে ওই 11:30 বা 11টা 11:30 12টার মধ্যে রান্না ঢুকি। ওই বেরোতে বেরোতে 1টা 1:30 কখনো 2টো বেজে যায় আর কি, তখন খুব গরম লাগে। আর এখন সকালেই রান্না করছি তাই জল হয়ে যাচ্ছে ঘেমে, তাই ভাবলাম যে না আগে ফ্যানটা চালিয়ে আগে শাকটা কেটে নিই। তাহলে হ্যালো বন্ধুরা, অঞ্জনা চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি। সবাইকে গুড মর্নিং। আর দেখতে পাচ্ছ আমি সকালে শাক নিয়ে বসে গেছি। এই শাকগুলো না বড্ড বড় ছিল গো, শাকগুলো রান্না করেছি ঠিকই, বেশি একটা টেস্ট হয়নি। তারপরে এই যে শাক কাটার পর এই যে চলে এলাম আমার বরের পান্তা ভাত। দেখো পান্তা ভাত দিয়েছি, ও প্রত্যেক দিন সকালেও খেয়ে যায়, বলে আমাকে পান্তা ভাত করে দিবে, গরম ভাত দিবে না। এবারে গরম ভাতে জল ঢালা যায় বলো তো, তাই আমি আগের দিন একটু ভাত বেশি করে করে রেখে জল ঢেলে রেখে দিই, পরদিন আর কি পান্তা ভাতটা দিয়ে দিই, ওইটাই ও খেয়ে যায়, হাঁড়িয়া বানিয়ে খেয়ে যায় ঠান্ডা ঠান্ডা, বলে ভিতরটা বলে ও ঠান্ডা হয়ে থাকবে, ওই জন্য খেয়ে যায়। তা আবার ফ্রিজে জল দিয়ে দেখো আমার এদিকে তোমাদের সাথে বক বক করতে করতে আমার শাক হয়ে গেল। লাল শাকটা রসুন দিয়ে করলাম, কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, না হ্যাঁ, আর এদিকে তোমার ওই যে লাল শাকের যে ডাঁটাগুলো ছিল, ডাঁটা দিয়ে তারপরে ঝিঙে দিয়ে বেগুন দিয়ে একটু আলু দিয়ে একটু তরকারি করলাম, টমেটো দিয়ে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে তরকারি করে নিলাম। আর এদিকে ছেলেকে বললাম, তুই কি খাবি, অমলেট খাবি? তাহলে একটা অমলেট করে দিচ্ছি। বলে দাও। তারপরে আমরা আসলে ওই যে মাছ হলে মাংস হলে না অত আমরা ডিম ডুম খাই না, তাই যাই হোক, তাই আজকে ওকে বললাম যে খাবি নাকি, বলে হ্যাঁ দাও করে। তাই ওই ছেলের জন্য একটা অমলেট করে দিচ্ছি, ছেলে খাবে বললো, তা অমলেট করে নিচ্ছি। আর আজকে ভাবছি একটা শাক করেছি আর সব মিশিয়ে একটা তরকারি করেছি, আর ডিমের অমলেট করে তারপরে কালিয়া বানাবো ভাবছি, ডিমের অমলেট করে অমলেটের কালিয়া। যাই হোক, এদিকে দেখো এই যে ওর জন্য ওর অমলেটটা দিয়ে এলাম ছেলেকে, আর এদিকে ওর জন্য সুজি করে দিচ্ছি, ওর জন্য সুজির হালুয়া করব। এই যে ওর সুজির হালুয়া হয়ে গেছে, এই যে দিয়ে দিচ্ছি। ওই জায়গাটা তাওয়ার মধ্যে একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি ফ্রাই প্যানে, ঘি আর একটু তেজপাতা দিয়ে, আর এদিকে কড়াই একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে কড়াই একটু নাড়াচাড়া করে একটু নুন মিষ্টি দিয়ে দিয়ে দিলাম। এটা ওর হলো সুজির হালুয়া, তোর মা ঝাল আর কি, ঝাল সুজি, একটু লঙ্কাও দিয়েছি, পেঁয়াজও দিয়েছি। এদিকে আমি ভাবছি বানাবো, আমার জন্য একটু ডালিয়া করবো, যে ডালিয়ার প্যাকেটটা ফেলে এলাম ডাস্টবিনে। এদিকে আমারও ভাবছি একটা ডিম করব। আর দুপুরবেলা তো বললামই যে ডিমের অমলেট করে একটু কারি বানাবো, ওর জন্য ডিমগুলো নামিয়ে রেখেছি ফ্রিজ থেকে। আর এদিকে আমার জন্য একটু ডিমের অমলেট করবো বলে একটু সব রেডি করে নিচ্ছি। আর ভাবছি আমার জন্য একটু ডালিয়া সেদ্ধ করব। সেদ্ধ বলতে কি একটু দিয়ে, নুন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, একটু মিষ্টি কুমড়ো দিয়ে, আলু দিয়ে সেদ্ধ করলে হয়ে যায়। তবে আমি আলুটা দেবো না। এই যে দেখো আমার ডিমের অমলেট তৈরি। আর এদিকে দেখো এই যে তরকারি করবো বলে তিনটা ডিম ফাটিয়ে একবার অমলেট করলাম। আর এদিকে দেখো আমার ডালিয়াটাও হয়ে গেছে, নুন মিষ্টি দিয়েছি, একটু হালকা একটু সেদ্ধ করে নিচ্ছি। তারপরে এদিকে ডিমের অমলেট দিয়ে কালিয়া করতে চলে গেলাম। এবার কালিয়া করতে বসে গেছি। এই যে দেখো কালিয়া করতে পেঁয়াজ, রসুন, তারপরে আদা, তারপরে তোমার টমেটো এগুলো দিয়ে বানাচ্ছি। আর একটু জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন মিষ্টি যা দাও তোমরা সবাই, আমি তো ওইটুকুই দিই। হ্যাঁ, দিয়ে করলাম। আবার নামানোর একটু গরম মশলা দিই, তাহলে ভালো হয়। অনেকে ঘিও দিতে পারো, তবে আমি ঘিটা একটু কম খাই। যাই হোক, এই যে দেখো আমার হয়ে গেল ডিমের অমলেট করে, ডিমের অমলেট কারি এটা, বুঝতে পারলে? ডিম কারি না, এটা ডিমের অমলেট কারি। একটু নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। খুব টেস্টি হয়েছিল বন্ধুরা, ভীষণ ভালো হয়েছিল। সবসময় কি একই ভালো লাগে খেতে? ডিমের কারি বা ডিমের ঝোল, বা ডিমের অনেকে আছে অমলেট বানিয়েও ঝোল করে, আমার না অতটা ভালো লাগে না। তার জন্য আমি একটু ভাবলাম অমলেট করে একটু শুকনো মতন করে করে নিই। ওই যে দেখো না, একটু হালকা পাতলা একটু মানে শুকনো শুকনো মতনই করে নিলাম। আর এই দিকে দেখো আমার খাবারটা, ওই ডালিয়া নিয়ে বসেছি, আর একটু অমলেট করেছিলাম যে ওইটা নিয়ে বসে গেছি।
ওইটা খেয়ে নিচ্ছি। আজকে আমাদের তিনজনের তিন রকমের সকালের টিফিন ছিল, দেখেছো? আমি খেলাম ডালিয়া একটু ঘি দিয়ে সেদ্ধ করে ফেনা ভাতের মতো করে, আর তারপরে খাওয়া হয়ে গেলো। তার অনেকক্ষণ বাদে আবার একটু চা করে খেলাম। অভ্যাস তো আসলে এই টাইমে যদি একটু দুধ চা না খাই না, তাহলে আর পরে আর দুধ চা খাওয়া হয় না, ওই জন্য খেয়ে নিলাম। তারপরে চান ধান যা করার করে নিয়ে এদিকে ঘর মানে পরিষ্কার করে মুছিয়ে নিয়ে পুজো টুজো করে নিলাম, চান টান করে নিয়ে পুজো হয়ে গেল। কয়েকটা জামা কাপড় বাইরে থেকে শুকিয়ে যায়, নিয়ে এলাম, নিয়ে এসে গুছিয়ে নিলাম। চানের পরে জামা কাপড়গুলো তুলে নিই কেন, আমি আবার চানের পরে কিছু জামা কাপড় কেচে দিই, ওগুলো আবার এই দেখো আলনাটাও এদিকে একটু এলোমেলো ছিল, গুছিয়ে দিলাম। আর কিছু জামা কাপড় শুকনো জামা কাপড় এনে ভাঁজ করে সব গুছিয়ে রাখলাম। এদিকে একটু গরমের মধ্যে একটু ঠান্ডা বানিয়ে নিলাম, অরেঞ্জ স্কোয়াশ বানিয়ে নিয়ে আমি একটু খাচ্ছি, ছেলেকে খাচ্ছি। ছেলে আবার কি করলো, একবারে দপদপ করে খেয়ে নেয়। আমি বলি এত তাড়াতাড়ি খাস কেন, অল্প অল্প করে খেতে পারিস না, ও নালে তো মজা বোঝা যায় না। ও কী করলো, তাড়াতাড়ি করে খেয়ে নিল। যাই হোক কী করবো, পরে আমি কিন্তু আরেক গ্লাস আরেক কাপ করে খেলাম, সেটা আর তোমাদের দেখালাম না। যাই হোক, এবার রান্নাটা দেখাচ্ছি। ডিমের কারি করে, অমলেট করে ডিমের কারি, শসা সব মিশিয়ে তরকারি আর শাক করেছিলাম। আর এই যে দেখো ভাত, এটা ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি, ছেলে খাবে বলে। আর আমার ভিডিওটা ভালো লাগলে সত্যি বলছি, তোমরা যে কেউ অনেকেই দেখো দেখেছি, কিন্তু কেউ লাইক করো না, একটা ছোট্ট লাইক করতে ভুলো না। যে আমাকে পছন্দ করো সে আমাকে সাপোর্ট করো, সাপোর্ট করে আমার পাশে থেকো। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, কেমন? আর এই যে দেখো আমাদের খাওয়া দাওয়ার পর আমি একটু এসি বানিয়ে নিচ্ছি ঘরে। দেখো কেমন করে বানাচ্ছি। এই জলটার মধ্যে বরফ দিয়েছি, বড় একটা বাটি, এক বাটি বরফ করে রাখি, সেই জলটা দেওয়া হয়েছে বালতিটাতে, বরফটা দেওয়া হয়েছে। এবার ঠান্ডা হয়েছে, এরকম করে কাপড় ভিজে ভিজে জানলার মধ্যে দিয়ে দিই। জানলার মধ্যে দিয়ে আমরা এসি বলো কুলারই বলো, সত্যি কিছুটা হলেও একটু মানে ঘরটা অতটা তাপ আসে না, একটু কিছুটা হলেও রক্ষা পাওয়া যায়। সেই কারণে দুটো ওই চাদরটাও কিন্তু ধুয়ে দিয়েছি, একটি চাদরকে আর কি দুটো টুকরো করে নিয়েছি, করে একটা একটা করে ভিজিয়ে একটা একটা করে দিয়ে নিচ্ছি। বেশ ভালোই ঠান্ডার মতো হয়। যাই হোক আর কি বলবো, এটা আমাদের এসিও বলতে পারো গরিব মানুষের, আবার কুলারও বলতে পারো। কারণ আমি যে কুলার আনবো কুলারেরও জায়গা না। আর সত্যি কথা আমি ছোট্ট দুটো রুমে ভাড়া থাকি, তোমরা তো দেখোই, এর মধ্যে সত্যি না কুলার আনা সম্ভব, হ্যাঁ না কিছু আনা সম্ভব, অন্য কোনো রকম ফার্নিচারই ঢুকাতে পারি না। আমরা কত কষ্ট করে থাকি, কি আর এসি আনবে কুলার আনবো। কুলার আনলে তো এই পাশে একটা অনেক বড় বক্স না, কুলার আনা মানে তো ওখানে কোথায় রাখবো। যাই হোক, এটাই আমার ভালো, নাই মামার থেকে কানা মামা। আমার এটা এসি বলো কুলার বলো রেডি। এবার আমি শুতে যাবো, এই যে দেখিয়ে দিলাম। তাহলে রেখে দিচ্ছি ভিডিওটা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের একটা ভিডিওতে। আর এইটা দেখো আমার জল, আমি টেবিলের তলায় ঢুকিয়ে দিলাম।